হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আবারও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো কিভাবে আমরা আমাদের মানসিক শক্তিকে বৃদ্ধি করতে পারি, প্রত্যেকে মানসিকভাবে শক্তিশালী হতে পারি। দেখুন, আপনি যেই হন না কেন, জীবন চলার পথে যদি আপনি মানসিকভাবে শক্তিশালী না হন, এই জীবন চলার পথে টিকে থাকা আপনার জন্য অনেক কষ্টের হবে। সো আপনি যদি জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে চান এবং জীবনে সামনের দিকে এগিয়ে যেতে চান, তাহলে আপনাকে অবশ্যই মানসিকভাবে শক্তিশালী হতে হবে। মানসিকভাবে শক্তিশালী হবার কোনো বিকল্প নেই। সো আমাদের প্রত্যেককেই এই মানসিক স্বাস্থ্যতার দিকে অবশ্যই নজর দিতে হবে। কিভাবে আমরা আমাদের মানসিক শক্তিকে বৃদ্ধি করতে পারি, এসব বিষয়ের উপর আমরা আজকে ৭টি পয়েন্টে আলোচনা করব। আমাদের আলোচনার মধ্যে আমরা মেইন মেইন পয়েন্টগুলো আপনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি আরও যেগুলো বিষয় আপনার মনে হয় যে না, এগুলো বিষয় আমার অবশ্যই ইমপ্রুভ করতে হবে, তাহলে আপনি ব্যক্তিগতভাবে সেগুলো ইমপ্রুভ করে নেবেন। তাহলে দেখবেন আপনি সবসময় মানসিকভাবে অনেক চাঙ্গা থাকতে পারবেন এবং সুস্থ এবং স্বাধীন থাকতে পারবেন। মানসিকভাবে সুস্থ থাকা এবং মানসিক শক্তিশালী হয়ে ওঠার পিছনে অন্যতম একটি কারণ হচ্ছে অনুশোচনা না করা। যে ব্যক্তি মানসিকভাবে প্রচণ্ড শক্তিশালী, সে কখনো অনুশোচনা করে না। জীবন নিয়ে সে কখনো অনুশোচনা করে না, কারণ সে বোঝে জীবনে ঘটে যাওয়া কোনো বিষয়ের প্রতি তার কোনো হাত নেই এবং ভবিষ্যতে কোনো বিষয়ের প্রতি তার হাত নেই। সে বর্তমানকে কাজে লাগিয়ে ভবিষ্যৎকে সুন্দর করার চেষ্টা করবে এবং অতীতের কোনো ঘটনাকে নিয়ে সে কখনো অনুশোচনা করবে না। জেনে গেছে যে অতীত কখনো ভবিষ্যৎ গড়ে দিতে পারবে না, তাই সে বর্তমানকে প্রপারভাবে কাজে লাগানোর জন্য সবসময় চেষ্টা করে। তাই অনুশোচনা নয়, অনুতাপ নয়, বরং বর্তমানকে সুন্দরভাবে ইউটিলাইজ করার মাধ্যমেই আপনার ভবিষ্যৎ লুকিয়ে আছে। নাম্বার 2, ইতিবাচক মনোভাব বজায় রাখা। জীবনে যাই ঘটুক না কেন, আপনি যদি পজিটিভভাবে সব কিছু নিতে না পারেন, দেখবেন যে আপনার জীবনটা ধাঁধায় ভরে উঠেছে। জীবনে যাই কিছু ঘটুক না কেন, সব কিছু পজিটিভভাবে ভাবার চেষ্টা করবেন এবং যুক্তিতর্ক দিয়ে ভাবার চেষ্টা করবেন এবং আপনার যদি কোনো ভুল থাকে তা শুধরে নেওয়ার চেষ্টা করবেন। কোনোভাবেই নেগেটিভ চিন্তাভাবনা আপনার মনের মধ্যে ঠাঁই দেবেন না। নাম্বার 3, পরিবর্তনকে স্বাগত জানান। কারণ যদি আপনি পরিবর্তনকে স্বাগত না জানান, তাহলে আপনি এক সময় দেখবেন যে আপনার পিছনে কেউ থাকবে না। আপনি একটা বিষয় মাথায় রাখছেন না কেন, যে আপনি যে হাতে মুঠোফোনটি ব্যবহার করছেন সেটিও একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আপডেট হচ্ছে। তাহলে আপনি নিজেকে কেন আপডেট করবেন না? যদি আপনি আপডেট না করেন, তাহলে আপনি একটা সময় গিয়ে দেখা যাবে নোকিয়া কোম্পানির নোকিয়া ফোনের মতো হারিয়ে গিয়েছেন। সো নিজেকে সবসময় আপডেট রাখার চেষ্টা করুন, নিজেকে সবসময় আপডেট রাখার চেষ্টা করুন এবং পরিবর্তনকে স্বাগত জানান। নাম্বার 4, জীবনের বাইরের গুরুত্বগুলোকে বেশি গুরুত্ব দেয়া। আমরা অনেক সময় এমন হয়ে পড়ি যে জীবনের সাথে সম্পৃক্ত নয়, জীবনে প্রয়োজন হলেই হলো, না হলেই কোনো প্রয়োজন নেই। এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা অনেক সময় নষ্ট করে থাকি এবং আমরা বুঝতেই পারি না যে জীবনের জন্য কোনটি প্রয়োজনীয়, কোনটি অপ্রয়োজনীয়। জীবনের জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অনেক বিষয় আমরা বাদ দিয়ে আমরা অপ্রয়োজনীয় বিষয়ের প্রতি অনেক ছুটে থাকি এবং সময় নষ্ট করে থাকি। একটা সময় গিয়ে যখন বুঝতে পারি যে এই বিষয়টি আমার জীবনের সাথে তেমন গুরুত্বপূর্ণ নয়, এটি আমার না হলেও কোনো সমস্যা নেই, তখন আমরা সজাগ ফিরে, কিন্তু তখন অনেক সময় দেরি হয়ে যায়। তাই সময় থাকতে আমাদের বুঝতে হবে যে বিষয়গুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেই বিষয়গুলোর প্রতি আমাদের অবশ্যই বেশি গুরুত্ব দিতে হবে। নাম্বার 5, সবার মন জুগিয়ে চলা। এই জীবনে সবার মন জুগিয়ে চলা কখনোই সম্ভব নয়, কারণ সৃষ্টিকর্তাও সবার মন জোগাতে পারে না। সো আপনি তার সৃষ্টি হয়ে কিভাবে সকলের মনকে জয় করার চেষ্টা করবেন? আপনি চেষ্টা করবেন সকলের সাথে ভালো ব্যবহার করার জন্য, ন্যায় পথে চলার জন্য, সত্য পথে থাকার জন্য। কিন্তু এ সময় যদি দেখা যায় যে কেউ যদি আপনাকে ভুল বুঝে থাকে, সে দায়িত্ব আপনার না, কারণ আপনি সঠিক পথে আছেন, ন্যায় পথে আছেন। তাই সবার মন জুগিয়ে চলার চেষ্টা করাটা বোকামি ছাড়া আর কিছুই না। নাম্বার 6, অতীতকে মনে করে ভবিষ্যৎকে গুরুত্ব দেয় এবং বর্তমানকে ফিকে করে ফেলা একেবারে বোকামির কাজ। কারণ আপনার অতীত কখনো আপনার ভবিষ্যৎ গড়ে দেবে না। আপনার ভবিষ্যৎ যদি গড়ে দেয়, বর্তমানকে গুরুত্ব দিতে হবে। আপনার বর্তমানেই পারে আপনার ভবিষ্যৎ গড়ে দিতে। অতীতের চিন্তায় বিভোর হয়ে অতীতের কোনো কাজকে একদম মনের মধ্যে গেঁথে নিয়ে যে এ ভুল কেন হলো এবং এটি আমার না করলেও চলতো, এই ধরনের চিন্তাভাবনা অনুশোচনা না করাই ভালো। কারণ অতীত অতীতেই। কারণ একটি বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি, এই ভিডিওটি আমি এডিট করার পর যখন ইউটিউবে ছাড়বো, তখন এই ভিডিওটা রেকর্ডের যে সময় বা আমি যে কথা বলতে বলতে এক সেকেন্ড, ন্যানো সেকেন্ড আগে যে কথাটি বলে ফেললাম, সেটিও আমার জীবনের অতীত। সো অতীতকে নিয়ে সময় দেওয়াটা বোকামি ছাড়া আর কিছুই না। আপনি বর্তমানকে সবচেয়ে বেশি গুরুত্ব দিন, বর্তমানকে সবচেয়ে বেশি ইউটিলাইজ করুন, তাহলে দেখবেন যে আপনার ভবিষ্যৎ তৈরি হয়ে গিয়েছে। নাম্বার 7, ভুল পুনরাবৃত্তি না করা। অতীতকে আপনি যে বিষয়টি প্রায়োরিটি দেবেন সেটি হচ্ছে যে কোনো ভুল যদি আপনার থেকে থাকে সেটি যেন দ্বিতীয়বার আর না ঘটে। আপনি গুরুত্ব সহকারে চেষ্টা করবেন যে এই ভুলগুলো যেন ভবিষ্যতে কোনোভাবেই আপনার জীবনে আর না ঘটে। আপনি সুন্দরভাবে তার সমাধানের চেষ্টা করবেন এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাবেন, কিন্তু আপনি অতীতকে নিয়ে পড়ে থাকবেন না এবং আপনি বর্তমানকে সুন্দরভাবে ইউটিলাইজ করে বর্তমানকে সুন্দরভাবে প্রয়োগ করে আপনি ভবিষ্যতের জন্য পথ তৈরি করে নেবেন। কিন্তু কিছু কিছু লোক আমাদের সমাজে দেখা যায় যে তারা অতীত নিয়ে পড়ে থাকে। আমাদের অতীতের এই ভুলের কারণে আমাদের হয়তো বা ভবিষ্যৎ হবে না, কিন্তু অতীত কখনো ভবিষ্যৎ গড়ে দেয় না। আপনার ভবিষ্যৎ গড়ে দেয় আপনার হচ্ছে বর্তমান। তাই বর্তমানকে প্রপার গুরুত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যে 7টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করলাম, এই 7টি গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনারা মাথায় রাখেন তাহলে দেখবেন যে আপনার ভবিষ্যৎ তৈরি হয়ে গিয়েছে এবং আপনি বর্তমানকে অনেক গুরুত্ব দিবেন। যে ব্যক্তি দেখবেন বর্তমানকে অনেক বেশি গুরুত্ব দেয়, সে ব্যক্তি সামনের দিকে এগিয়ে যায়। সো আজকের মতো এখানেই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।